বিএনপি থাকবে, আমরা কিন্তু থাকবো। আপনারা মসনদে বসে যারা আরাম করছেন, তারা কিন্তু শেখ হাসিনার মতন পালিয়ে যেতে হবে। সেই কারণে আমি আজকে বলতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনের জন্য পরিবেশ সৃষ্টি করুন। যারা নির্বাচন বিরোধী ষড়যন্ত্রের সাথে জড়িত, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে প্রশাসনিক দায়িত্ব থেকে সরিয়ে দিন, নইলে বাংলাদেশে গণতন্ত্র থাকবে না। বাংলাদেশে গণতন্ত্র না থাকলে আজকে অনেক দল পোস্টার লাগিয়েছেন না, 17 বছর কিন্তু পোস্টার লাগাতে পারেন নাই। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হলে পোস্টারও লাগাইতে পারবেন না। আবার আবার আরেক দানবীয় সরকার ক্ষমতায় আসবে, যা দিয়ে দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে। সেই কারণে সবাইকে বলবো, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কোন বিকল্প নাই। আর বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের আগামী দিনের নেতৃত্ব তারেক রহমানের বিকল্প নাই। তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশের স্বাধীনতা থাকবে, গণতন্ত্র থাকবে। সকল দলমতের মানুষরা যখন এখন যেভাবে বসবাস করছেন, আগামী দিনেও সেভাবে বসবাস করতে পারবেন। সেই কারণে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। আপনারা বলছেন আপনি কেন এসেছেন, বলতেই তো পারেন, বলতে পারেন না? আমি এসেছি আপনাদের সাধারণ মানুষের চাপে, সাধারণ মানুষের প্রত্যাশায়, সাধারণ মানুষের দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমিও আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনের দল থেকে মনোনয়ন চাওয়ার জন্য আপনাদের দোয়া চেতে এসেছি। আপনারা বলতে পারেন কেন দোয়া করবো বাবা? বিগত বিএনপি সরকার সময় বেগম খালেদা জিয়ার আমলে এই বাগাতিপাড়ার অনেক রাস্তাঘাট, এই নয়ন ভাই আমাদের আছে, এখানে লেলিন সাহেব আছে, আনসার ভাই থেকে সাইফুল থেকে শুরু করে নাসির থেকে শুরু করে অনেকেই আছে, আপনারাও আছেন। অনেক উন্নয়ন করা হয়েছে। এই এক বছর আমি চেষ্টা করে বাগাতিপাড়া স্টেডিয়ামের টেন্ডার গত 3 দিন আগে টেন্ডার হয়ে গেছে। আগামী 12 তারিখে বাগাতিপাড়া স্টেডিয়ামের টেন্ডারের ডেট আছে। 12 তারিখের পরে বাগাতিপাড়া স্টেডিয়ামের কাজ শুরু হবে। এটা আপনাদের সন্তান হিসাবে কাজ শুরু করেছি। অনেকগুলো রাস্তার কাজ শুরু হয়েছে, বাকি যে রাস্তা আছে সেই রাস্তাগুলো আমরা ইনশাল্লাহ করতে পারবো। আর আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আপনারা যদি দোয়া করেন, তারেক রহমান যদি আপনাদের প্রতিনিধি হিসাবে আমাকে মনোনীত করে, তাহলে বাগাতিপাড়ার যে সকল রাস্তা আছে সেই রাস্তাগুলো আমরা আগামী এক বছরের মধ্যে শেষ করতে পারবো। শুধু রাস্তা করলেই তো হবে না, পেটে ভাতের ব্যবস্থা করতে হবে। আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় যায়, তাহলে মায়েদের জন্য আপনার ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যা দিয়ে তার সংসারের সচ্ছলতা আসবে। আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় যায়, আপনাদেরকে চিকিৎসা কার্ড দেওয়া হবে, ফার্মারদের, কৃষকদের জন্য কৃষি কার্ড দেওয়া হবে, যা দিয়ে ন্যায্য মূল্যে আপনারা সার বীজ কিনতে পারবেন। আজকে এই বড়াল নদী যদি আপনাদের এদিক দিয়ে গেছে, গেছে না? এই বড়াল নদী সংস্কার করার জন্য 12,000 কোটি টাকা, 1200 কোটি না, 12,000 না, 1200 কোটি টাকার প্রকল্প আমি রেডি করেছি, অনেক দূর এগিয়ে গেছে। এইটা যদি আমরা সংস্কার করতে পারি, অনেক মানুষ এর উপকার হবে। এই অঞ্চলের মানুষ আখ প্রধান এলাকার মানুষ, এখানে আখে অনেকে আখ মাড়াই করতে দেওয়া হয় না, ফার্মে লস হয় আর আমার কৃষককে অত্যাচার করা হয়। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আগামী দিনে আমরা সমন্বয়ের ভিত্তিতে সুগার মিলও আখ দিব, আমরা আখ মাড়াই করার ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে। আমাদের খেলাধুলার মান উন্নয়ন করতে হবে। খেলাধুলা ধ্বংস হয়ে গেছে। খেলাধুলা ধ্বংস হওয়ার কারণে নতুন প্রজন্ম আর কোনো বিভিন্ন কানাকুঞ্চিতে বসে বসে মোবাইলে গেম খেলে। খেলতে খেলতে অনেকের কুঁজো হয়ে গেছে, অনেকের চোখ নষ্ট হয়ে গেছে। এই জন্য খেলার মাঠে আবার ফিরাই নিয়ে আসতে হবে। আমাদের নতুন প্রজন্মকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি খালেদা জিয়া করেছিল, এটাকে আবার নতুন করে নিয়ে আসা হবে। আমাদের আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, মেধাবী ছাত্রছাত্রীদেরকে বিদেশে পড়ার জন্য আমরা ব্যবস্থা করবো, আমাদের তারেক রহমান বলেছে। শিক্ষকদেরকে জাতীয়করণের কথা বলেছে, 7.5% বাড়ি ভাড়া বৃদ্ধি করা হয়েছে, 17%, 15% ধারাবাহিকভাবে তারেক রহমান যদি বাংলাদেশের ক্ষমতায় আসেন, সবাইকে জাতীয়করণ করা হবে। শুধু তাই নয়, আঞ্চলিকভাবে আমরা কিছু শিক্ষকদের জন্য প্রত্যেকটা ইউনিয়নে একটি করে লাইব্রেরি তৈরি করা হবে, যাতে অবসরপ্রাপ্ত শিক্ষকরা ওখানে বসে বসে তারা নিজেরা কথা বলতে পারে এবং পেপার পত্রিকা পড়তে পারে। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, বাগাতিপাড়ার প্রত্যেকটি ইউনিয়নে একটা করে কওমি মাদ্রাসা আমরা তৈরি করবো। এখানে একটা মাদ্রাসা দেখে এতিমখানা, কওমি মাদ্রাসা, সকল এতিমখানাতে যেন সরকারিভাবে ভর্তি দিতে হয়, এই জন্য আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, পার্লামেন্টে আমি যুদ্ধ করবো ইনশাল্লাহ। এই এতিম ছাত্রদেরকে সরকারিভাবে স্বীকৃতি পার্মানেন্ট ব্যবস্থা করার জন্য আরো অনেক কাজ করতে হবে।
বিভিন্ন ইউনিয়নে যাচ্ছি, কোথায় কি সমস্যা, সেই সমস্যাগুলো চিহ্নিত করার চেষ্টা করছি। সম্মানিত মুরব্বীরা, সম্মানিত বাগাতিপাড়াবাসী, আজকে জীবনের 43টা বছর এই নয়ন ভাইদের পিস পিস এই অঞ্চলের দল রাজনীতির সাথে সম্পৃক্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি, পাবনা এডওয়ার্ড কলেজে রাজনীতি করেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারার পরে বাপের ফসল চুরি করে গেছে, জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করেছি। এডওয়ার্ড কলেজে যখন পড়তে গেছি, সেখানে ছাত্রদল বিএনপি ছিল না, রাতের অন্ধকারে কয়লা দিয়ে ওয়ালিং করে দলকে প্রতিষ্ঠা করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, জীবনের শরীর থেকে রক্ত দিয়েছি, 2.5 বছর বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত ছিলাম, বিভিন্ন মেসে মেসে ফেরারির মতো জীবনযাপন করে দলকে সংগঠিত করেছি। মেসে খেতে বসেছে, মেসের মালিক খাবার থেকে মুখ থেকে আমার খাবারের প্লেট সামনে থেকে নিয়ে চলে গেছে, শুধু দল করার কারণে। কারণ সেই সময় একটা তাণ্ডবীয় পরিস্থিতি ছিল। আমার পাশ থেকে নতুন তপন বিশ্বজিৎ, আমার টিটুর রক্ত, তাদের লাশ আমি দাফন করেছি, হয়তো আমিও লাশ হয়ে যেতে পারতাম। আজকে গত 17 বছর আপনারা দেখেছেন 5 বার জেল খেটেছি, 35টা মামলার আসামি হয়েছে। জেলখানায় কাকড়িকাল ভাত, সেই ভাত খেতে হয়েছে। জেলখানায় সকালবেলায় যে দুটো রুটি দেয়, সেই রুটি আমাদের বাড়িতে গরু ছাগলকেও আপনারা কিন্তু খাওয়ান না, সেটাও মাসের পর মাস খেয়েছি। তারেক রহমানকে যেদিনকে গ্রেপ্তার করে নিয়ে যায়, সেদিন ঢাকার রাজপথে যে কজন মানুষ রাস্তায় নেমেছিল, তার মধ্যে আপনাদের সন্তান হিসাবে সেদিন রাস্তায় ছিলাম। 97 সালে তারেক রহমান যখন হরতাল হচ্ছিল, সেই সময় হাসিনা বিরোধী সেই হরতালে তারেক রহমান আমাকে নির্দেশ দিয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তখন আমি দায়িত্বে ছিলাম, রাজশাহী ঢাকার রেলপথ বন্ধ করে দিয়েছিলাম। এইভাবেই কিন্তু রাজনীতিতে প্রতিনিয়ত মানুষের সাথে আছি, লড়াই সংগ্রাম করে যাচ্ছি। প্রিয় লালপুর বাগাতিপাড়াবাসী, আপনাদেরকে বলতে চাই, অনেক কথা আছে, অনেক কথা বলা যায়, অনেক কথা বলা যায় না। অনেক প্রার্থী আসবে, আসাই গণতান্ত্রিক প্রক্রিয়া, এটাই স্বাভাবিক। আসেন, মানুষের সাথে মিশেন। এখানে আমি শুনেছি লালপুর বাগাতিপাড়াতে নয়, সারা বাংলাদেশের আমার রাজনৈতিক জীবনে কারো কাজ করে দিয়ে একটি টাকাও আমি কখনো নেই নাই। অনেক সময় এই সবাই উঠে আসো।
টিপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। টিপু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। টিপু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
1/11 সময় যখন মান্নান ভাই, আপনারা সকলে মান্নান ভাইয়ের নাম শুনেছেন, শুনেছেন না? সকল এমপিরা তখন খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, জিয়া পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। আমরা যে কয়জন মানুষ খালেদা জিয়া, জিয়া পরিবারের পক্ষে ঢাকায় নেমেছিলাম, তারই মধ্যে ইলিয়াস আলী সহ অনেকে গুম হয়ে গেছে, আমাদের দুই চারজন মারা গেছে, যে কয়জন বেঁচে আছে তারই মধ্যে আমি একজন। অনেকে আমাদেরকে পাগল বলেছে। খালেদা জিয়া সারা বাংলাদেশের সাধারণ নেতাকর্মীদের সাথে কথা বলেছে, সকল ব্যবস্থা আমরা করে দিয়েছি। মান্নান ভাইয়ের বাড়িতে কাপড়ে কাপড় পরিয়েছি সেই সময়, পাইলে আমাদের হয়তো আমার লাশটাও কিন্তু দাফন করতে নিত না ডিজিএফআই, সেই ভয় করি নাই, লড়াই করেছে। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ খালেদা জিয়া তারেক রহমানের পক্ষে স্লোগান দিচ্ছে। এটাই তো আমাদের জীবনের সফলতা। জীবনের সেই দিন পর্যন্ত খালেদা জিয়া তারেক রহমানের সাথে রাজনীতি করতে চাই। সেই কারণে আপনাদেরকে বলছি যে এই দলের ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা রাজনীতিতে এসেছি। মানুষ আজকে মানুষের বাকি কাজগুলি করে করে দিতে চাই। অনেকেই শুনছি আস্তে আস্তে ফেসবুকে অনেকে দেখে, অনেকে আমারে বলছে, অনেক প্রার্থী এখানে আস্তে আস্তে অনেক মায়েরা আমার রাস্তায় দাঁড়িয়েছে। আল্লাহর কি রহমত, মানুষ যেখানে যাচ্ছে মানুষ আমাকে বলছে আমি এমপিও না, এমপি হই নাই, বাবা আমার মসজিদটা করতে হবে, বাবা আমার এই রাস্তাটা করতে হবে, মায়ের রাস্তায় দাঁড়ানো আমাকে দোয়া করছে।